আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো এবং সুস্থ আছেন। এবং আমাদের বাবা মা যারা বেঁচে আছেন প্লিজ তাদের দিকে একটু খেয়াল রাখি। RUDRO'S GOOD LIFE আমি রুদ্র ইউসুফ সবসময় মতো চলে আসছি রাব্বি কার এন্টারপ্রাইজ গাড়ি শোরুমে। এই শোরুমটি বারিধারা জে ব্লক আট নম্বর রোডে অবস্থিত এবং এই শোরুমে আপনারা ইউজ কারগুলো পেয়ে যাবেন। এই মুহূর্তে মোটামুটি কালেকশন ভালোই রয়েছে। এই মুহূর্তে এক্সিও রয়েছে তিনটি গাড়ি, ল্যান্ড ক্রুজার প্রাডো রয়েছে দুটি গাড়ি, এই মুহূর্তে ফিল্ডার রয়েছে, নোয়া রয়েছে, প্রিয়াস রয়েছে, প্রিমিও রয়েছে তিনটি গাড়ি এবং অ্যাকোয়া রয়েছে। আজকে আমার পছন্দের চমৎকার তিনটি গাড়ি দেখবো। বাংলাদেশের খুব জনপ্রিয় গাড়ি TOYOTA PREMIO, দুটি ব্ল্যাক কালার এবং একটি পার্ল কালার, তিনটি গাড়ি। তো চলুন গাড়ি তিনটি দেখি আমরা কি অবস্থায় আছে, দামটি আমরা জেনে নিই। ভাইয়া আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
যাক আলহামদুলিল্লাহ, চলে আসছি আপনাদের শোরুমে। ইউজড কারগুলো পাওয়া যায়, পাশাপাশি রিকন্ডিশনারও রয়েছে।
রিকন্ডিশনও পাওয়া যায় শোরুমে।
আচ্ছা
এত গাড়ি তো রাখা সম্ভব না, আমাদের গোডাউনও আরো অন্যান্য গাড়ি আছে, রিকন্ডিশন আছে, মানে ইউজ কারও আছে, দোনোটা মিলেই আমাদের গোডাউনে আরো আছে।
আচ্ছা ভাইয়া আজকে একটু কষ্ট দেবো, আমার পছন্দের গাড়ি দেবো। এই মুহূর্তে প্রিমিও গাড়ির ডিসপ্লেতে তিনটি রয়েছে।
হ্যাঁ, এই মুহূর্তে তিনটি আপনার প্রিমিও আছে। একটা হলো আপনার মডেল ষোলো, ষোলোর ওল্ড শেপ, আপনার পার্সোনাল ইউজের গাড়ি, একদম ডাক্তার ভদ্রলোকের গাড়ি ছিল, আমরা এনেছি।
আচ্ছা
এটা হলো আপনার ষোলো, একটা হলো তেরো, আর একটা পনেরো।
আচ্ছা, তেরো, পনেরো, ষোলো, ব্ল্যাক কালার এবং পার্ল কালার।
ষোলো ব্ল্যাক পাল্টা আছে আপনার পনেরো মডেল।
আচ্ছা ঠিক আছে, আমরা ব্ল্যাক কালার এই গাড়িটি দিয়ে শুরু করি।
আচ্ছা,
ঢাকা মেট্রো ঘ বিয়াল্লিশ সিরিয়াল একটি গাড়ি।
ব্ল্যাক কালার আপনার এই যে, হ্যাঁ এটা হলো আপনার একদম সব অরিজিনাল কালার আছে, বাংলাদেশে কোনো কালার হয় নাই, লাইট মাইট ইত্যাদি যা আছে সবকিছু অরিজিনাল।
আচ্ছা আচ্ছা, মানে নতুন করে কোনো কিছু ইনস্টল করা হয়নি।
আপনার না না কোনো কিছু করা হয় নাই। এটা একজন ডাক্তার ভদ্রলোকের ছিল, তো ওনারা ইউজ খুবই কম করেছে।
আচ্ছা,
আপনার হ্যাঁ ফ্যামিলি ইউজের গাড়ি, কম ইউজ হয়।
ফ্যামিলি ইউজের গাড়ি আসলে একটু কমই ইউজ হয়, লিমিটেড ইউজ হয়, প্রয়োজন ছাড়া ইউজ হয় না।
জি জি, ভিতরে আপনার
এবং ব্যাক সাইড আসলে দেখানোর কোনো সুযোগ নেই, যেহেতু স্পেস নেই, অবশ্যই ফিজিক্যালি এসে দেখতে হবে। আমরা একটু পেছনের সিটে দেখি ভাইয়া।
আচ্ছা পেছনেটা দেখাচ্ছি, আপনার হলো বিস্কিট কালার, ফুল অপশন একবারে আপনার অল অটো।
এবং আমরেস্ট রয়েছে
হ্যাঁ জি, আপনার সিলিং দেখেন, সামনের গিয়ে সামনে দেখেন একটু, আপনার বিস্কিট সিট পাওয়ার আইডিয়ালিস্টটা ফুল লোডের গাড়ি।
এবং চমৎকার একটি মনিটর রয়েছে, অ্যান্ড্রয়েড প্লেয়ার।
জি জি, একবার অ্যান্ড্রয়েড প্লেয়ার আছে।
এবং বাংলাদেশে আসলে খুব স্মার্ট একটি গাড়ি, প্রিমিয়াম গাড়ি, ফিনিশ ভালোই লাগছে।
জি জি জি,
এমনি এসির পারফরমেন্স ভালো তো ভাইয়া?
এসি তো খুব ভালো। হ্যাঁ, এটা তো আপনার একদম পার্সোনাল ইউজের গাড়ি, মাইলেজও কম, খুবই ভালো গাড়ি।
জি। আর ফ্যামিলি ইউজের গাড়ি আসলে মেনটেন করা হয়।
জি,
অনেকেই আছেন যে খুব চমৎকার মেনটেন করেন এবং খুব ভালো থাকে, এবং সিট কাভারগুলো সম্ভবত নতুন লাগানো হয়েছে।
সিট কাভার গুলো ফ্রেশ আছে না, নতুন লাগানো হয় নাই, ওটা যেভাবে আসছিল আমরা এইভাবেই পেয়েছি,
আচ্ছা আচ্ছা, তার মানে ইউজ হয়েছে কম
খুব কম ইউজ হয়েছে।
এবং ডোরের প্যাডটিও আসলে খুবই ফ্রেশ দেখা যাচ্ছে, আর গাড়ির বয়স আসলে কম।
জি জি, বয়সও কম। হ্যাঁ, উনিশের রেজিস্ট্রেশন, আপনার মডেল ষোলো, উনিশের রেজিস্ট্রেশন। গাড়ি ওই তুলনামূলক আপনার ইউজ হয় নাই, খুবই কম ইউজ হয়েছে।
আচ্ছা, এমনি কি সিএনজি কি এলপিজি করা আছে ভাইয়া?
এটা না, এটা তেলের গাড়ি, তেলে আছে।
তেলে আছে, আর তেলে থাকলে আসলে ইঞ্জিন ভালো থাকে।
জি জি,
দুই হাজার ষোলোর মডেল, উনিশে রেজিস্ট্রেশন, পেপারস কি অবস্থায় আছে?
দুই হাজার ষোলোর মডেল, উনিশের রেজিস্ট্রেশন, পেপারস আপডেট আছে।
আর প্রাইস কিরকম রাখতেছেন ভাইয়া?
প্রাইস এটা আমরা উনত্রিশ লাখ টাকা বলতেছি, উনত্রিশ লাখ টাকা আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ আছে।
উনত্রিশ লক্ষ টাকা আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ রয়েছে। এই মুহূর্তে গাড়ির দাম একটু বেশি।
জি হ্যাঁ, এই মুহূর্তে আমাদের গাড়ির দাম যদি একটু বেশি হয়, গাড়ি হলো পার্সোনাল ইউজের গাড়ি, তো এই গাড়িগুলোর একটু দাম একটু বেশি থাকে, কারণ আমরা বেছে বেছে মনে করেন খুব ইয়ে করে আমরা খুঁজে বের করি, মানে যারা পার্সোনাল ইউজ করে তাদের গাড়িগুলোই আনি, ফ্যামিলি ইউজের গাড়ি, কন্ডিশনও ভালো।
জি, ফ্যামিলি ইউজের গাড়িগুলোই নিয়ে আসেন এবং গাড়ির কন্ডিশনের উপর অনেক সময়
আর বিশেষ করে ডাক্তার সাহেবদের গাড়ি খুবই কম চলে, অ্যাডভোকেট সাহেবদের গাড়ি খুব কম চলে, এদের গাড়িগুলো ভালো থাকে।
গাড়ির কন্ডিশনের উপর আসলে দামটি হয়।
হ্যাঁ, কন্ডিশনের উপরে এলো দাম। এটা হলো ব্ল্যাক কালার প্রিমিও, দুই হাজার তেরো মডেল, ষোলোতে রেজিস্ট্রেশন, আপনার বাইশ সিরিয়াল,
ঢাকা মেট্রো গ বাইশ সিরিয়াল একটি গাড়ি,
বাইশ সিরিয়াল। জি, পুশ স্টার্ট, এটাও ফুল ভালো গাড়ি, আবার এটা পার্সোনাল ইউজের গাড়ি। হ্যাঁ, এটা আবার এলপিজি করা আছে।
এলপিজি করা আছে, বডি এই মুহূর্তে ফ্রেশই রয়েছে।
জি জি
এমনি কোনো রকম টাচ আপ হয়েছে ভাইয়া?
জি, না টাচ আপ, হালকা টাচ আপ হয়েছে এটা।
হালকা টাচ আপ হয়েছে।
জি জি, হ্যাঁ হ্যাঁ,
এবং পিছনে গ্লাসগুলো হচ্ছে প্রাইভেসি গ্লাস। এই গাড়ি তো ব্যাক সাইড আসলে দেখার কোনো সুযোগ নেই, যেহেতু স্পেস নেই।
না,
অবশ্যই যারা এই রিভিউ দেখবেন, আবারও বলছি যে ফিজিক্যালি এসে আসলে দেখতে হবে, আর ফ্রেশ গাড়ি দেখতে হলে ফিজিক্যালি আসতে হবে।
হুম হুম, আসতে হবে সরজমিনে, আসলে আপনি ভালো দেখতে পারবেন, চালাইয়ে দেখবেন।
আর্মরেস্ট অবশ্যই রয়েছে, সিলিংটি আসলে ফ্রেশই রয়েছে
সামনে দেখেন, সামনে আপনার মনিটর আছে, তারপরে আপনার সবকিছু ফুল পাওয়া ভালো আছে।
এবং এবং প্রিমিয়াম মার্কিং করা, রাতে বেশি ভালো লাগবে।
জি জি
এবং এই গাড়িতে চমৎকার একটি মনিটর রয়েছে, অ্যান্ড্রয়েড প্লেয়ার এবং স্টিয়ারিং থেকে অপশন রয়েছে। আপনার প্রতিটি অপশন ওকে আছে তো ভাইয়া?
জি জি, ওকে আছে, এসি ওকে আছে, সবকিছু ভালো আছে এটা।
পরিপাটি ফ্রেশ বোঝাই যাচ্ছে।
জি,
ইঞ্জিন গিয়ার বক্স তো গাড়ির সাথে ভাইয়া?
একদম মানে ফ্রেশ গাড়ি, ইঞ্জিন গিয়ার বক্সের সাথে আপনার চারোটা টায়ারই আপনার ফ্রেশ।
আচ্ছা, তার মানে আরো অনেকদিন ইউজ করা যাবে।
হ্যাঁ, অনেক অনেক দিন ইউজ করে, টায়ারগুলো ফ্রেশ আছে।
চমৎকার রিম রয়েছে।
হুম হুম,
ভাইয়া একটু কষ্ট দিই, আমি এই গাড়িটা একটু ইঞ্জিনটি দেখে নিই।
হ্যাঁ হ্যাঁ।
হেডলাইট ব্যাকলাইট ওজেল আছে তো ভাইয়া?
হ্যাঁ হ্যাঁ সবগুলো অরিজিনাল আছে।
হিট প্রুফ রয়েছে
আপনি হেডলাইট ব্যাকলাইট এগুলো সবই অরিজিনাল আছে।
এবং অনেক সময় সামনে মার্সেল দেখলে বোঝা যায় যে অ্যাক্সিডেন্ট হিস্ট্রি আছে কিনা।
হ্যাঁ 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 আমরা এখনো ইঞ্জিনটা ওয়াশ করি নাই। ইঞ্জিন গাড়িটা আনার পরে আমরা এখনো এই গাড়িটা ওয়াশ করা হয়নি, যেভাবে আনছি ঠিক ওভাবেই আছে।
আচ্ছা, ওয়াশ পলিশ করার পর আর বেশি ফ্রেশ দেখা যাবে।
ওয়াশ পলিশ করার পরে আরো ফ্রেশ হবে।
আর আপনারা তো ফাইনালি ডেলিভারি দেওয়ার সময় অবশ্যই ওয়াশ পলিশ করবেন।
অবশ্যই অবশ্যই।
আর এই মুহূর্তে air filter, Mobil filter, A C filter এগুলো কি চেঞ্জ করার প্রয়োজন আছে নাকি না করলেও চলবে?
না না এখন আমাদের এটা চেঞ্জ করা লাগবে না, আমরা চেঞ্জ করছি, এই না আইনাই চেঞ্জ করে দিচ্ছি।
আচ্ছা, আপনারা তো প্রতিটি গাড়িতে ইঞ্জিনের সার্ভিস করে রাখেন।
জি জি, আমরা এগুলা মোবিল টোবিল সব চেঞ্জ করে দিই আমরা।
আচ্ছা, মডেলটা আরেকবার জানি ভাইয়া।
এটা হলো দুই হাজার তেরো মডেল, ষোলোতে রেজিস্ট্রেশন, বাইশ সিরিয়াল,
এলপিজি করা আছে।
এলপিজি করা আছে, ব্ল্যাক কালার, paper full update.
আচ্ছা, পেপার ওকে আছে তো ভাইয়া? আপনাদের প্রতিটি গাড়ি তো পেপার ওকে থাকে।
প্রতিটি গাড়িতে পেপার আপডেট আছে।
প্রাইস কিরকম রাখতেছেন ভাইয়া?
এটা প্রাইসটা পড়বে আপনার হলো আপনার তেইশ লাখ পঞ্চাশ হাজার টাকা, পঞ্চাশ হাজার।
তেইশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা Asking price.
আজকে সামান্য কিছু আলোচনা ভিত্তিক করা যাবে।
আচ্ছা, মানে কথা বলার একটু সুযোগ রয়েছে, তারপরও রিকোয়েস্ট আমাদের রিভিউ দেখে যারা আসবেন যতটুকু সম্ভব সম্মানী করার চেষ্টা করবেন।
জি জি হ্যাঁ হ্যাঁ আসেন আসেন আসলে হ্যাঁ।
ঠিক আছে, আমরা পাল কালার গাড়িটি দেখি।
আমরা পাল কালার একটা প্রিমিও আছে, সেটাও দেখাই। পাল কালার প্রিমিওটা হলো দুই হাজার পনেরো মডেল, সতেরোতে রেজিস্ট্রেশন, আঠাশ সিরিয়াল, গাড়ি পাল কালার।
অরিজিনাল কালার আছে তো ভাইয়া?
হ্যাঁ কালার অরিজিনাল আছে, কিছু টাচ আপ করা হয়েছে।
টাচ আপ করা হয়েছে।
জি জি, গাড়ি চললে তো আপনার একটু রিক্সা টিক্সা দাগ টাগ লাগে, এই জন্যই টাচ আপ করা লাগে।
আসলে ঢাকা শহরে গাড়ি চললে দাগ পড়বে, আর আপনারা যখন শোরুমে গাড়ি নিয়ে আসেন টাচ আপের কাজগুলো যে কাজগুলো থাকে টুকটাক কমপ্লিট করেই আপনারা ডিসপ্লে করেন এবং অবশ্যই ইঞ্জিনের সার্ভিসটা তো করে রাখেন।
জি জি, এটা আমরা ফুল কাজ করে আবার কমপ্লিট করেই রাখি আর কি। জি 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 অবশ্যই।
এবার সিএনজি কি এলপিজি করা আছে ভাইয়া?
এটা তেলের গাড়ি, এটা সিএনজি এলপিজি করা হয় নাই।
আচ্ছা, তেলের গাড়ি, আর তেলে থাকলে আসলে ইঞ্জিন ভালো থাকে।
জি জি
আমরা একটু ব্যাক সাইড একটু দেখানোর চেষ্টা করি।
হ্যাঁ দেখেন,
বডির মধ্যে ফ্রেশই রয়েছে, আর যেহেতু টাচ আপ হয়েছে বডি তো ফ্রেশ থাকবেই।
ভিতরেও দেখেন, ভিতরে দেখেন।
প্রত্যেকটি গ্লাস অরিজিনাল আছে তো এখনো ভাইয়া?
হ্যাঁ প্রতিটি গ্লাসই অরিজিনাল আছে।
তেলে আছে। আর এই মুহূর্তে আসলে কার্গো স্পেস বিশাল। আর প্রিমিও গাড়িতে আপনার সিএনজি এলপিজি করার পর যথেষ্ট স্পেস থাকে কার্গো স্পেস। আমরা একটু পেছনের সিটে দেখি ভাইয়া।
দেখেন পিছনে পুরো ফুল ফ্রেশ আছে একদম।
সিলিং ফ্রেশই আছে, সিট কাভারগুলো মোটামুটি ভালোই আছে।
জি জি
বসে স্টার্ট এবং স্টার্টিং থেকে অপশন রয়েছে।
জি,
এই গাড়িতেও চমৎকার একটি মনিটর রয়েছে। এখন আসলে অনেকেই অ্যান্ড্রয়েড প্লেয়ার ইনস্টল করেন, ভালোই লাগে।
চমৎকার গাড়ি।
ইঞ্জিন গিয়ারবক্স গাড়ির সাথে
হ্যাঁ ইঞ্জিন গিয়ার বক্স গাড়ির সাথে।
এবং প্রত্যেকটি অপশন ওকে আছে তো ভাইয়া?
হ্যাঁ প্রতিটি অপশনই ওকে আছে, এসি পারফেক্ট আছে, গিয়ার বক্স ইঞ্জিন সবই ভালো আছে।
সবই ভালো আছে।
জি জি হ্যাঁ
ইঞ্জিনটিও দেখে নেই।
এখানে তো হিট প্রুফ রয়েছে। আর যারা আসবেন তারা তো আসার পর অবশ্যই টেস্ট ড্রাইভ দিবেন।
অবশ্যই অবশ্যই টেস্ট ড্রাইভ দিবে, দেখবে, চালায় দেখবে। ইঞ্জিন টিঞ্জিন সবই ভালো আছে, ইঞ্জিনটা ভালো আছে, গিয়ার বক্স ভালো আছে, এসি ভালো আছে, ব্যাটারিটা নতুন আছে, ব্যাটারিটা পুরো নতুন।
আচ্ছা, নতুন ব্যাটারি লাগানো হয়েছে
হ্যাঁ জি
এবং জেনারেল সার্ভিসও তো করেছেন।
জি।
এই মুহূর্তে air filter, Mobil filter, A C filter change করার প্রয়োজন আছে?
না, এগুলা এখন আর কোনো প্রয়োজন নাই, আমরা করেছি।
আমরা মডেলটা আরেকবার জানি ভাই।
এটা মডেলটা হলো দুই হাজার পনেরো, সতেরোতে রেজিস্ট্রেশন,
আচ্ছা, পেপার ওকে আছে।
পেপারস আপডেট আছে।
প্রাইস কিরকম রাখতেছেন ভাইয়া?
প্রাইসটা সাতাইশ পঞ্চাশ, সাতাইশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
সাতাশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
আমরা আলোচনার মাধ্যমে কিছু ডিসকাউন্ট করা যাবে।
কথা বলার একটু সুযোগ রয়েছে, যতটুকু সময় একটু সম্মানিত করার চেষ্টা করবেন।
জি জি,
আর আপনাদের এখানে গাড়ি এক্সচেঞ্জ করার একটা সুযোগ রয়েছে, কেউ যদি গাড়ি এক্সচেঞ্জ করতে চায়।
এক্সচেঞ্জ করার সুযোগ আছে। জি, এক্সচেঞ্জ করতে চায় সেটা করতে পারবে।
অনেক ধন্যবাদ ভাইয়া, ব্যস্ততা মাঝে সময় দিলেন, সবসময় সময় দিয়ে থাকেন, ইনশাআল্লাহ আবার চলে আসবো।
জি
আর যাওয়ার আগে আমরা শোরুমে অ্যাড্রেস জেনে নিই,
অবশ্যই। চেষ্টা বারিধারা জে ব্লক, রোড নাম্বার আট, Rabbi enterprise.
Mobile নাম্বারটি বলে দিয়ে,
Mobile number zero one eight two nine double five eight five seven six.
এই নাম্বারটি তো হোয়াটসঅ্যাপ ইমো করা আছে।
এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে।
অনেক ধন্যবাদ ভাইয়া, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।
জি, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।